আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শোরুমে arba স্মার্ট ইজি বাইকের পর্যাপ্ত পরিমাণের স্টক রয়েছে। আপনারা যারা arba স্মার্ট ইজি বাইক নেওয়ার চিন্তাভাবনা করছেন তারা এখনই যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বার এবং আমাদের ঠিকানা az automobiles, Tebunia বাজার, pabna. আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমাদের আরও একটি গাড়ি ডেলিভারি হয়ে যাচ্ছে সুদূর rajbari জেলাতে। আমাদের সম্মানিত কাস্টমার ভাইজান আজকের arba স্মার্ট ইজি বাইকটি হাই স্পিড ব্যাটারি দিয়ে নিচ্ছেন। এছাড়াও আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ব্র্যান্ডের ব্যাটারি দিয়ে arba স্মার্ট ইজি বাইকটি নিতে পারবেন আমাদের az automobiles থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সম্মানিত কাস্টমার মহোদয়ের সামনে আমরা ব্যাটারিটি আনপ্যাক করছি। আমাদের সম্মানিত কাস্টমার ভাইজান আমাদের az automobiles ইউটিউব চ্যানেলের ভিডিও দেখার মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করে arba স্মার্ট ইজি বাইক নেওয়ার জন্য শুধু rajbari জেলা থেকে আমাদের az automobiles Tebunia বাজার pabna শোরুমে চলে এসেছেন। তো চলুন কথা বলতে বলতে আমরা গাড়ি সেট আপের কিছু ভিডিও ফুটেজ দেখে নেই। গাড়িটি সেট আপ দেওয়ার কাজ শেষে আমরা এখন ট্রায়াল দেওয়ার জন্য গাড়িটি শোরুম থেকে বের করছি। আমাদের সম্মানিত কাস্টমার ভাইজানের বাসা অনেক দূরে হওয়ার কারণে আমাদের arba স্মার্ট ইজি বাইকটি পিক আপের মাধ্যমে তার বাসায় নিয়ে যাওয়া হবে। আপনারা যারা arba স্মার্ট ইজি বাইক নেওয়ার চিন্তাভাবনা করছেন তারা এখনই যোগাযোগ করুন az automobiles, Tebunia বাজার, pabna. Pabna জেলার বাহির থেকে যারা arba স্মার্ট ইজি বাইক নেওয়ার চিন্তাভাবনা করছেন তারা পিক আপের মাধ্যমে আপনারা দেশের যে কোনো প্রান্তে আমাদের arba স্মার্ট ইজি বাইকটি নিয়ে যেতে পারেন।
আমাদের পার্শ্ববর্তী জেলা rajbari জেলা pangsa থেকে হাবিব ভাই আসছে আমাদের শোরুমে আমাদের arba গ্রিন একটা গাড়ি নেওয়ার জন্য। চলুন আমরা একটু হাবিব ভাইয়ের মন্তব্যটা শুনে আসি।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি rajbari থেকে আসছেন আমাদের এখানে গাড়ি নেওয়ার জন্য, এজন্য আপনাকে অভিনন্দন। আচ্ছা, আপনি arba গাড়িটাই কেন নিচ্ছেন? বাজারে তো অন্য গাড়ি আছে, এর থেকে arba গাড়িটা কেন আপনার পছন্দ? কি দেখে পছন্দ হলো?
আমি এই জন্য নিয়েছিলাম যে গাড়ির লুকিং লুকিংটা খুব সুন্দর দেখতে, অন্য গাড়ির মতো না। এই জন্য লুকিংটার উপরে এই ডিপেন্ড করে আমার এই গাড়িটা নেওয়া, যে দেখতে খুব সুন্দর, আউট আউটলুকটা খুব ভালো লাগছে।
গাড়ির লুকিং আউট আউটলুকটা ভালো লাগছে আপনার কাছে। আচ্ছা, আমরা যে ভিডিওতে যে এটা দেখাইছিলাম বা আপনার সাথে ফোনে যখন বারবার আমার কথা হয়েছে যে কথাগুলো বলছিলাম, আপনি আমার শোরুমে আসার পর সব কথা কি মিল পাইছেন?
হ্যাঁ, ঠিকই আছে, কথা কাজে সব কিছু মিল।
ধন্যবাদ ভাই, গাড়ি নিয়ে তো আপনি সন্তুষ্ট।
জি, সুন্দর।
আমিও দোয়া করি আল্লাহর কাছে যে আপনি গাড়িটা ভালোভাবে চালায় হালাল রুজি করেন।
জি।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।